নমস্কার, ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন, হ্যাঁ ঠিকই আপনারা গেস করছেন, আর ফিরহাদ নয়, অর্থাৎ ওরফে ববি হাকিম নয়। খুব শীঘ্রই আমরা কলকাতার মেয়র পদে দেখতে চলেছি শোভন চট্টোপাধ্যায়কে। পাশাপাশি যে প্রশ্নটা উঠছে, তবে কি 21শে জুলাই ফের দলে যোগ দেবেন আমাদের দিদির অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সেই কানন? আমরা অতীতে সবসময় এই শোভন চট্টোপাধ্যায়কে দিদির কানন বলেই জেনে এসেছি। তবে আগামী 21শে জুলাই কি কামব্যাক করছে শোভন চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে? এই নিয়ে বিস্তারিত এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে আমি সীমান্ত শেয়ার করব। তার আগে আপনাদের সকলকে আমি আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখুন, কলকাতার মেয়র হতে চলেছেন শোভন চট্টোপাধ্যায়, এ বিষয়ে যে গুঞ্জন চলছিল সেটা আর গুঞ্জন নয়। আপাতত যেটা জানা যাচ্ছে সিলমোহর পড়ে গেছে শোভন চট্টোপাধ্যায় মেয়র হওয়াটা, অর্থাৎ ফিরহাদকে সরিয়ে ফের শোভনকেই নাকি মেয়র করতে চাইছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা উঠে আসছে খবর। এই গুঞ্জন আরও জোরদার হচ্ছে যখন দাবি করছেন স্বয়ং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বললেন শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারীকে কোনো এক মিডিয়াকে বলতে শোনা গেছে যে ববি হাকিমকে মেয়র পদ ছাড়তে বলে দেওয়া হয়েছে। আর ঠিক তারপরেই শুভেন্দুর এই দাবি নিয়ে কিন্তু মুখ খুলেছেন ফিরহাদ হাকিমও। firhad hakim জানাচ্ছেন তার কাছে কোনো তথ্য নেই, অতএব তার এই বিষয়ে কোনো উৎসাহ নেই। এবার এই দাবি নিয়ে কি বলছেন শোভনের স্ত্রী তথা বেহালা পূর্বে তৃণমূল কংগ্রেস বিধায়ক রত্না চট্টোপাধ্যায়, সেটাও আমরা জেনে নিই। রত্না চট্টোপাধ্যায় জানিয়েছেন তৃণমূল এবং আমি পরস্পরে পরিপূরক। এর পাশাপাশি ফিরহাদের প্রশংসাও শোনা গেছে রত্না চট্টোপাধ্যায়ের মুখে। তিনি বলেছেন শোভন চট্টোপাধ্যায় আসতে চাইলে আসতে পারেন, অতএব খুব শীঘ্রই তৃণমূলে যে কামব্যাক করতে পারেন শোভন চট্টোপাধ্যায়, এটা শুধু কিন্তু সময়ের অপেক্ষায়। আর এই জল্পনা আরও সত্যি হলো যখন কয়েকদিন আগে মেয়রের বাড়িতে দেখা গিয়েছিল কুণাল ঘোষকে। তারপরেই শোভন চট্টোপাধ্যায় নিজেও বলেছেন যে 21শে জুলাই ওনার যাওয়ারও ইচ্ছা আছে। সব মিলিয়ে পরিস্থিতি যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হলো 21শে জুলাই মঞ্চে ফের তৃণমূল কংগ্রেসে কিন্তু যোগ দিতে পারেন শোভন চট্টোপাধ্যায়, শুধু সময়ের অপেক্ষা। বাট দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে এই যে জল্পনা, এই যে গুঞ্জন, তা কি সত্যি হতে চলেছে? যদি আপনাদের কিছু বলার থাকে, আপনাদের ওপিনিয়ন, মতামত এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কিন্তু জানাতে পারেন। পাশাপাশি আমাদের মধ্যে এখন কোনো আর বিকল্প নেই, কারণ শোভন চট্টোপাধ্যায় প্রাক্তন মেয়র ছিলেন, ববি হাকিম তারপরে হয়েছিলেন, এবার আবারও শোনা যায় শোভন চট্টোপাধ্যায়। তো একজন মেয়র হিসাবে আপনারা কাকে সঠিক মনে করছেন? যদি এ ব্যাপারে কিছু বলতে চান অবশ্যই জানাতে পারেন এই ভিডিও কমেন্ট বক্সে। তো এইরকম দেশের এবং রাজ্যের ছোটোখাটো আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।